আজকের ভিডিওটা হবে কুমিল্লা বিভাগ নিয়ে। আমরা চাই সবাই যে কুমিল্লা বিভাগ হোক। আপনারা যারা নোয়াখালীবাসী আছেন সবাই চাইতেছেন যে নোয়াখালী বিভাগ হোক। আসলে আপনারা যৌক্তিক এবং যেগুলো প্রয়োজন সেগুলোর দিকে খেয়াল করতে হবে, লক্ষ্য রাখতে হবে যে আসলে কি নোয়াখালীবাসী কুমিল্লা বিভাগ হওয়ার জন্য যোগ্য কিনা। আমরা কুমিল্লাবাসী বিভাগ হওয়ার জন্য উপযুক্ত এবং আমরা হচ্ছে যোগ্য। তো কিভাবে আমরা উপযুক্ত এবং যোগ্য এটার উপর রিসার্চ করে আমি একটি চার্ট তৈরি করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে চার্টটা উপস্থাপন করব এবং আমার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যে নোয়াখালীবাসী কেন তারা বিভাগ চায় এবং তাদের কেন এটা উপযুক্ত নয়, তারা কেন এই বিভাগের জন্য তারা এটা বাধা আসবে, আর আমরা কেন কুমিল্লাবাসী বিভাগ হওয়ার জন্য যোগ্য এবং আমরা চাই কুমিল্লা বিভাগ হোক, এটা আমাদের প্রাণের দাবি। আর কেন কুমিল্লা বিভাগ হওয়া দরকার, আর আমাদের বিভাগ হওয়ার জন্য যা যা প্রয়োজন সবগুলো আমাদের কুমিল্লাতে রয়েছে এবং আমরা কুমিল্লাবাসী চাই যাতে আমাদের এই কুমিল্লা বিভাগ হয়। আপনারা যারা নোয়াখালীবাসী রয়েছেন তারা অবশ্যই বিভাগ হওয়া থেকে বিরত থাকেন, কারণ আপনারা বিভাগ হওয়ার জন্য যোগ্য আপনারা নন, এজন্য আপনারা বিভাগ হওয়া থেকে বিরত থাকেন। আর আপনারা স্বইচ্ছায় আমাদের সাথে যোগ দিতে পারেন, যেহেতু আমরা কুমিল্লাবাসী বিভাগ হওয়ার জন্য যোগ্য রাখি এবং আমরা উপযুক্ত হই। কিভাবে আমরা যোগ্য হই এবং আমরা উপযুক্ত হই যে বিভাগ হওয়ার জন্য, সেই বিষয়টা এবং এর উপর রিসার্চ করে আমি একটি চার্ট তৈরি করেছি। সেই চার্টটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পড়তে পারেন। এবং আমি বলে দিচ্ছি যে নোয়াখালীবাসী কোন দিক দিয়ে আমাদের কাছে পিছিয়ে রয়েছে এবং আমরা নোয়াখালীবাসী থেকে আমরা কোন দিক দিয়ে এগিয়ে রয়েছি। সব দিক দিয়ে আমরা উপযুক্ত এবং আমরা নোয়াখালীবাসী থেকে অনেকটাই এগিয়ে আছি সামনের দিকে, এবং আমাদের প্রয়োজন এবং আমরা দরকার এবং আমাদের জন্য এটা উপযুক্ত হবে কুমিল্লা বিভাগ হওয়ার জন্য। আপনারা অযথা অযৌক্তিক দেখিয়ে নোয়াখালীবাসী তারা ভেজাল করতেছেন এবং আন্দোলন করতেছেন যে আপনারা বিভাগ চান। আসলে কি আপনাদের বিবেক রয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন যে উপযুক্ত যে জিনিসগুলো থাকা প্রয়োজন কুমিল্লাতে সবগুলো রয়েছে। আপনাদের যে নোয়াখালীবাসী রয়েছেন, যে নোয়াখালী কথা বলতেছেন যে আপনারা বিভাগ চান, দাবি করেন, আন্দোলন করেন, আসলে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং এটা ঠিক হচ্ছে না, আপনাদের কাছে এটা ভালো হচ্ছে না। এবং আমরা নিজেরাও এটা চাই যে আমাদের কুমিল্লা বিভাগ হোক, আর আপনাদের নোয়াখালী বিভাগ হওয়ার জন্য আপনারা উপযুক্ত নন। আপনারা আগে উপযুক্ত হয়ে আসুন, তারপর কুমিল্লা দিকে লক্ষ্য রাখুন, দেখেন যে আমাদের কুমিল্লার মধ্যে বিভাগ হওয়ার জন্য কোন কোন জিনিসগুলো অপূর্ণ রয়েছে। আমাদের এই কুমিল্লাতে সবগুলো জিনিস ঠিকঠাক মতে পরিপূর্ণভাবে আছে। এখন আমাদের শুধু প্রয়োজন বিভাগ, বিভাগটা হলে আমাদের সবকিছু কমপ্লিট। আপনাদের নোয়াখালীবাসী যেগুলো নাই আগে ওইগুলো আদায় করে নিন, তারপর বিভাগ হওয়ার জন্য আপনারা আন্দোলন করবেন।
এখন আমি আপনাদেরকে আমি যে একটি চার্ট তৈরি করছি সেই চার্টটা আপনাদেরকে পরে শোনাই, বলে দিচ্ছি যে আপনারা কেন আমাদের থেকে পিছিয়ে রয়েছেন আর আপনারা কেন বিভাগ হওয়া থেকে বিরত থাকবেন। কারণ আপনাদের জন্য বিভাগ হওয়া দরকার নাই আর আপনাদের উপযুক্ত নন বিভাগ হওয়ার জন্য। আমাদের কুমিল্লা উপযুক্ত এবং দরকার, আর আমরা এর জন্য ঠিক আছি। তো এটা কিভাবে সেটাই জানিয়ে দিচ্ছি। এই নোয়াখালীবাসী আপনারা চোখ দিয়ে দেখেন, আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এই বিস্তারিতগুলো। আর আমি এখন মুখে বলে আপনাদেরকে শোনাচ্ছি যে আমাদের যে কুমিল্লা, কুমিল্লার জনসংখ্যা রয়েছে বাষট্টি লাখ এগারো হাজার নয়শো পনেরো জন। বাষট্টি লাখ এগারো হাজার নয়শো পনেরো জন হচ্ছে কুমিল্লা আমাদের জনসংখ্যা। আর নোয়াখালীতে রয়েছে ছত্রিশ লাখ বাউন্ন হাজার পাঁচশো পনেরো জন, এটা হচ্ছে নোয়াখালীতে। আর যে সিটি কর্পোরেশন, আমাদের কুমিল্লায় রয়েছে সিটি কর্পোরেশন একটি এবং নোয়াখালীতে রয়েছে জিরো। তারপর সংসদীয় যে আসন, আমাদের কুমিল্লাতে সংসদীয় আসন হচ্ছে এগারোটি আর নোয়াখালীতে হচ্ছে ছয়টি। তারপর যে উপজেলা, আমাদের কুমিল্লা উপজেলা রয়েছে সতেরোটি আর নোয়াখালীতে উপজেলা রয়েছে মাত্র নয়টি। আমরা সব দিক দিয়ে এগিয়ে রয়েছি আর আমাদের দরকার এবং আমাদের সবকিছু ঠিকঠাক মতো রয়েছে, শুধু বিভাগটা ঘোষণা করলে হয়ে যায়। এতে আপনারা কেউ ভেজাল করার চেষ্টা করবেন না নোয়াখালীবাসী। আপনাদের কাছে আরো আমি জানিয়ে দিচ্ছি যে আপনারা অনেক কিছু আমাদের থেকে পিছিয়ে রয়েছেন আর আপনাদের নোয়াখালীবাসী বিভাগ হওয়ার জন্য আপনারা যোগ্য নন এবং উপযুক্ত নন। তারপর আমি আরো বলে দিচ্ছি যে পৌরসভা, আমাদের কুমিল্লাতে পৌরসভা রয়েছে নয়টি আর নোয়াখালীতে রয়েছে আটটি। তারপর ইউনিয়ন, ইউনিয়ন রয়েছে একশত তিরানব্বইটি কুমিল্লায় আর তিরানব্বইটি রয়েছে মাত্র নোয়াখালীতে ইউনিয়ন। এখন গ্রাম হচ্ছে আমাদের কুমিল্লাবাসীতে রয়েছে তিন হাজার ছয়শো সাতাশিটি, তারপর নোয়াখালীতে রয়েছে নয়শো সাতষট্টিটি। অনেক পিছিয়ে রয়েছে নোয়াখালীবাসী, নোয়াখালীবাসী অনেক পিছিয়ে রয়েছে কুমিল্লা থেকে। কেন আপনারা অযথা অযৌক্তিক দেখিয়ে আন্দোলন করতেছেন বিভাগ হওয়ার জন্য? আপনার বিভাগের কোনো যোগ্যই নন, আপনার বিভাগ হওয়ার জন্য কোনো উপযুক্ত নন। এটা থেকে আপনার বিরত হয়ে যান, বিরত থাকেন আর আমাদের কুমিল্লার সাথে মিলেমিশে আপনারা কুমিল্লাবাসীর হয়ে বিভাগ হওয়ার সুযোগ দিন এবং আপনারা বিভাগ আমাদের কুমিল্লার জন্য এটা উপযুক্ত এবং আমাদের এটা সব ঠিকঠাক মতো রয়েছে, শুধু বিভাগটা ঘোষণা করলেই হয়ে যায়। আপনারা আরো অনেক কিছু দিয়ে নোয়াখালীবাসী আমাদের কুমিল্লা থেকে পিছিয়ে রয়েছেন এবং আমাদের কুমিল্লা থেকে অনেকটা আপনারা পিছিয়ে রয়েছেন। আপনারা আগে আমাদের কুমিল্লার যে জিনিসগুলো রয়েছে তার তিন ভাগের যদি আপনার এক ভাগও যদি পূরণ করতেন ঠিকঠাক মতে, তাহলে আপনাদের বলতাম যে আপনারা কিছুটা এগিয়ে আসছেন। আপনারা তো কোনো দিক দিয়ে এগিয়ে আসতে পারতেছেন না। আমাদের তো অনেক বেশি বেশি রয়েছে আর আমাদের যেগুলো রয়েছে এগুলো আপনাদের প্রধান প্রধান কারণগুলো আপনাদেরকে বলে দিলাম, সেগুলোর মধ্যে আপনারা জিরো শূন্য আমাদের তো রয়েছে। সিটি কর্পোরেশন আমাদের একটি, আপনাদের সিটি কর্পোরেশনের নাই। তারপর আরো বলে দিচ্ছি, এখানে হচ্ছে যে সেনানিবাস, আমাদের কুমিল্লায় সেনানিবাস একটি রয়েছে, আপনাদের নোয়াখালীতে জিরো, আপনাদের নোয়াখালীতে কোনো সেনানিবাস নাই। তারপর এখানে রয়েছে ইপিজেড, আমাদের কুমিল্লাতে ইপিজেড রয়েছে, আপনাদের নোয়াখালীতে কোনো ইপিজেড নাই। তারপর এখানে রয়েছে ক্যাডেট কলেজ, আমাদের কুমিল্লাতে ক্যাডেট কলেজ রয়েছে একটি, আপনাদের নোয়াখালীতে কোনো ক্যাডেট কলেজ নাই, শূন্য। তারপর হচ্ছে শিক্ষা বোর্ড, আপনারা নোয়াখালীবাসী যে পরীক্ষা দেন যে শিক্ষা বোর্ড, ওই শিক্ষা বোর্ডটা আমাদের কুমিল্লা, আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ড রয়েছে একটি, আপনাদের নোয়াখালীতে কোনো শিক্ষা বোর্ড নাই, জিরো। তারপর যে মেডিকেল কলেজ, আমাদের কুমিল্লাতে মেডিকেল কলেজ রয়েছে একটি, আপনাদের রয়েছে নোয়াখালীবাসীর জন্য শূন্য, জিরোটি। আর বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট, এটা আমাদের কুমিল্লায় রয়েছে একটি, নোয়াখালীতে নাই, শূন্য। পাবলিক বিশ্ববিদ্যালয় এ একটি রয়েছে, নোয়াখালীতে শূন্য। আর্মি মেডিকেল কলেজ এটাও রয়েছে আমাদের কুমিল্লায় একটি, নোয়াখালীতে শূন্য, নাই। সরকারি কলেজ, আমাদের কুমিল্লায় সরকারি কলেজ, বেসরকারি কলেজ এটি রয়েছে মোট একশত সাতচল্লিশটি, আর নোয়াখালীতে রয়েছে মাত্র চৌচল্লিশটি। আসলে ফ্রেন্ডস, আমি আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি মেসেজটা করতে চাই, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে নোয়াখালীবাসী আমার ভিডিওটা দেখে এবং তারা বোঝে। আমি তাদেরকে মন্দ বলতেছি না, খারাপ বলতেছি না, আমি তাদের শুধু এতটাই যুক্তি দিচ্ছি যে তারা কেন আন্দোলন করতেছে, কেন চাচ্ছে বারবার কুমিল্লা বিভাগ না হওয়ার জন্য আর নোয়াখালী বিভাগ হওয়ার জন্য। আসলে আপনারা বিবেক দিয়ে এবং শিক্ষার দিক দিয়ে সব কিছু দিক দিয়ে আপনারা একটু বিবেচনা করবেন, দেখবেন যে সত্যি কি আপনারা আমাদের থেকে এগিয়ে আছেন কিনা, বা আপনারা যোগ্য কিনা, বা আপনারা উপযুক্ত কিনা বিভাগ হওয়ার জন্য। কেন অযথা আপনারা বিরক্ত করতেছেন, কেন অযথা আপনারা আন্দোলন করতেছেন আমাদের সাথে, এটা আপনারা ঠিক করতেছেন না। আপনারা আগে বুঝেন, দেখেন, আপনারা ইতিহাস পড়েন, তারপর আপনারা বিভাগ হওয়ার জন্য যদি যোগ্য মনে করেন আন্দোলন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এটাই বলবো নোয়াখালীবাসীর জন্য, আপনারা স্বইচ্ছায় স্বজ্ঞানে আমাদের কুমিল্লার সাথে মিলে যান, মিশে যান, তারপর আমাদেরকে বিভাগ হওয়ার জন্য কাজ করতে দেন। আর আমাদের কুমিল্লাবাসী বিভাগ হওয়ার জন্য যোগ্য রাখি এবং আমরা উপযুক্ত, আমরা সবকিছু দিক দিয়ে আমাদের কুমিল্লা আছে এবং এটা পরিপূর্ণ, শুধু বিভাগের জন্য আমরা বসে আছি। এখন আমাদের বিভাগটা হলে আমরা সবকিছু কমপ্লিট। আশা করি আপনাদেরকে সবাইকে আমি বুঝিয়ে দিতে পেরেছি। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ফ্রেন্ডস, আমার কাছে এখানে শেষ, এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।